ত্রিশ।
আচ্ছা তেত্রিশ,
দর্শক তেত্রিশ হাজার টাকা ষাঁড় বাছুর, আবার গাভী।
ষাঁড় বাচ্চা সহ। হ্যাঁ এই যে, তারপরে চার দাঁত, তারপরে চার দাঁত গুতো গুতের থেকে আসে তাই দেন, দেখেছেন?
আপনার কতই নেবেন কন, কতই নেবেন না? আরে বাবা, এই যে পাকিস্তানের সাথে বাংলাদেশের কেমন লাগিয়েছে।
ওই দেখেন পাকিস্তানের সাথে ওই দেখেন অবস্থাটা কি দেখেছেন?
দর্শক পাকিস্তান আর বাংলাদেশের যুদ্ধ দেখেন ভাই, পাকিস্তান আর বাংলাদেশের যুদ্ধ লাগিয়েছে।
<laughs> জি জি তো ওই তো বলে দিই পঁচিশ হাজার,
জি দর্শক পঁচিশ হাজার টাকায় দেখেন ফ্রেমটা দেখেন, বাইরে তো গোটা আর একটু কমায় দেন,
বাইশ, জায়গায় একুশ।
একুশ।
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। দর্শক ফখরুল ভাই গাভী সহ বাচ্চা আছে, বাছুর আছে, বেশ কিছু গরু আছে। আজকে আপনাদেরকে দাম জানাবো। যারা ফখরুল ভাইকে ভালোবাসেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসেন আমরা কথা না বাড়িয়ে সরাসরি ফখরুল ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আজকে কি গরু আছে?
এ আজকের হচ্ছে আপনার চারটে সিঙ্গেল, চারটে ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা, সব ধরনের আইটেম আর কি পাল্টিরা চায়, আমি সেইভাবে আইটেম মিলাইছি।
জি হুম আচ্ছা, মানে সব ধরনের আইটেম মিলাই ফেলাইছেন। আচ্ছা, যার যেটা পছন্দ হয় সে সেটা নেবে।
জি, চারটে ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা, এটা সিঙ্গেল।
জি
হ্যাঁ, আর হচ্ছে আপনার দুইটা সিঙ্গেল গাভী আছে, আর হচ্ছে আপনার চারটে গাভী বাচ্চা আছে।
জি, মোট এগারোটা।
ওই গুনতিতে যা হয় এই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসেন আমরা দাম জানাই আগে।
জি
তাহলে যে ষাঁড় বাছুর গুলো আছে এগুলো আগে দেখাই। এটা ষাঁড় বাছুর, বয়স কত?
জি জি। এটার বয়স হচ্ছে আপনার জায়গায় কত বেশি হলে সাড়ে তিন মাস, চার মাস।
কত চাচ্ছেন এটা?
এটার দাম সাথে হয় বাইশ, তা না, এটার দাম হচ্ছে একবেলা একবেলা সতেরো, সতেরো হাজার, সতেরো, সতেরো হাজার।
সতেরো হাজার একবারেই। দর্শক ষাঁড় বাছুর একবারেই সতেরো হাজার টাকা। আচ্ছা, তারপরে এদিকে আছে সাদা ষাঁড়,
সাদা ষাঁড় মানে এটা হচ্ছে সে পাকিস্তান, ওই যে মানুষে বলে না যে পাকিস্তান, মনে করেন সে অরিজিনাল পাকিস্তান সাইয়াল কয়, এগুলো কিন্তু তা না।
পাকিস্তান। জি জি না
আবার তা যেন মনে ভাবেন এর ঝুল টুলো আছে, নাবির ঝুল টুলো আছে, বুঝছেন?
হুম হুম
তাতে কান টান বড়, গিরে গাটন মোটা। এটা দাম ছাড়ছে হচ্ছে তেইশ, কিন্তু তেইশ না, এটা নিলে হচ্ছে আপনার জায়গায় আঠারো হাজার টাকা।
কত এটা? জি আঠারো হাজার।
জি, বয়স আপনার তিন মাস, আঠারো হাজার টাকা, ষাঁড় বাচ্চা।
বয়স কত? তিন মাস বয়স, আঠারো হাজার টাকা, ষাঁড় বছর। আচ্ছা, তারপরে এদিকে আর একটা ষাঁড় বাচ্চা আছে, এটা বয়স কত আছে?
জি, এটার বয়স আপনার হচ্ছে পাঁচ মাস।
দেশি জাত।
জি, এটা ছাড়ছে হচ্ছে আপনার জায়গায় পঁচিশ, এটা আপনার আচ্ছা তেইশ, আচ্ছা বাইশ,
কেমন কি চাচ্ছেন? পঁচিশ। কত হলে দিবেন আজকে? কম কত? আর একটু কমাই দেন।
আচ্ছা জায়গায় একুশ।
একুশ।
জি,
আচ্ছা হ্যাঁ ভাই, তারপরে দেখতে পাচ্ছি এদিকে একটা সাদা ষাঁড় আছে, বকনা।
সাদা ষাঁড় না ওটা, হ্যাঁ ওটা যে বকনা, বকনাটা দেখেছেন শরীর টরীর ভালো।
ও আচ্ছা, বকনা বাচ্চা। জি হুম এই বকনা বাচ্চাটার বয়স কত বলেছেন?
হ্যাঁ, এই বকনা বাচ্চাটার বয়স হচ্ছে আপনার চার মাস।
কত চাচ্ছেন কত এটা?
এটা সাইজ হচ্ছে আপনার বাইশ, তা না, এটা নিলে হচ্ছে উনিশ, উনিশ।
জি জি উনিশ। কম টম কি?
আচ্ছা সাড়ে আঠারো, আচ্ছা আঠারো, আঠারো।
সাড়ে আঠারো। আঠারো। আচ্ছা, তারপরে আছে এদিকে একটা শাল, এটা কি যাচ্ছে ভাই?
এদিকে একটা ষাঁড়, এটা হচ্ছে কুরবানি উপযোগী ষাঁড়, দাঁতে নাই, কিন্তু কুরবানি পর্যন্ত গিয়ে খুব একের মাল হয়ে যাবে।
হুম
দেখেছেন মালের লকটা একটু দেখেন, আর ওই গুতো গুতের থেকে আসে তাই দেন, দেখেছেন?
জি, একটু শুকনো আছে। জি, আরে বাবা, এই যে পাকিস্তানের সাথে বাংলাদেশের কেমন লাগিয়েছে দর্শক, পাকিস্তান আর বাংলাদেশের যুদ্ধ দেখেন ভাই, পাকিস্তান আর বাংলাদেশের যুদ্ধ লাগিয়েছে।
ওই দেখেন পাকিস্তানের সাথে ওই দেখেন অবস্থাটা কি, দেখেছেন? <laughs> জি জি, তো ওই ভিডিওটা একটু কায়দা করে দেখাই দেন পাল্টি দিয়ে, যে ওই ওর সাথে, হ্যাঁ।
এই যে এই আঠারোর বাছুর যে দেখেন, আঠারো বাছুর আপনারা নামি কোথায়?
আর এর কপালে চিতে দাদা দেখেছেন কপালে কি সুন্দর একটা চিত আছে, হ্যাঁ খুব সুন্দর বাচ্চা।
জি, বয়স কত ভাই?
এর বয়স আপনার ছয় মাস, এটা সাইজ হচ্ছে আপনার সাড়ে আঠাশ।
কত চাচ্ছেন? কত দিবেন?
আচ্ছা সাড়ে আঠাশ না, এটা সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ।
জি এটা ছাব্বিশ।
কম কত? আর কম আছে?
জান দর্শক আবার হচ্ছে ই করে তো আমি একবারে বলে দিই পঁচিশ হাজার।
জি দর্শক, পঁচিশ হাজার টাকায় দেখেন ফ্রেমটা দেখেন, বাইরে তো গুতায় গুতায় একটু কমালাম, কিন্তু ফ্রেমটা দেখেন কত বড়। এটাও পঁচিশ, আবার এটাও পঁচিশ। ফ্রেমটা দেখেন শুধুমাত্র, এটা কিন্তু গোশ বানায় বেশ মোটামুটি কুরবানি করানো যাবে। আচ্ছা, তাহলে আজকে ষাঁড় বাছুর ছিল পাঁচটা,
ষাঁড় বাচ্চা চারটে, বকনা বাচ্চা একটা, এই পাঁচটা।
পাঁচটা।
এটা হচ্ছে আলাদা।
আচ্ছা, কোনো লট টট না, কারণ এর দামে মেলে না ভাই, কোনোটা পঁচিশ কোনোটা সতেরো, এর দামে মেলে না।
হ্যাঁ জি না না না, এটা মেলে না, সেই জন্যে যে।
তো যদি সিঙ্গেল কেউ নিতে চান নিতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা দেখবো হচ্ছে দুটো
তবে ক্যামেরা একটু ধরেন, ওই পাকিস্তান সব করার সাথে গুতোগুতি করে ঠেলে নিয়ে চলে যাচ্ছে, তা দেখেছেন মাল।
পাকিস্তান তো ভাই, পাকিস্তান তো আমারই নিয়ে দিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ মাল সেই একের মাল।
আচ্ছা, তারপরে সিঙ্গেল দুইটা আছে না, তাতে কয়খান?
যাক, দুইটা সিঙ্গেল গাবি আছে, এটা হচ্ছে চার দাঁত, ওইটা হচ্ছে ছয় দাঁত।
এই চার তো কত?
এই চার দাঁতের দাম সাইজ হচ্ছে আপনার সাতাশ, তা না না একবারে বলে দেবো, আপনি তো আর কিছু বলবেন না।
বিশ হলি হবে নাকি? তা কত হলি হবে? জি বলে দেন। না না কিছু বলবো তেইশ একবারেই।
তেইশ হাজার, তেইশ, তেইশ, তেইশ হাজার।
আচ্ছা দর্শক, একবারে তেইশ হাজার, দেশি শুকনা ফ্রেম। তারপরে এদিকে একটা ফ্রেম আছে, এটা বয়স কত?
হ্যাঁ এটা ছয় দাঁত বয়স, ছয় দাঁত।
জি, এটা কেমন কিছু আসছেন?
এটাও ছাড়ছি আপনার জায়গায়, এটাও একবারে বলে দিই, আর যদি আর আলতো ফালতো কি বলবো, এটাও তেইশ।
জি তেইশ।
যে না এটা এই দুটো তো বলবেন কি, এই দুইটার ওজন আছে মনে করেন আপনার কম বলি, দুইটার ওজন আছে পঁচাশি কেজি, দুইটার ওজন পঁচাশি কেজি।
আমার তো কোনো কথা বলতে পারেন বলেন ভাই। আচ্ছা, দুইটার ওজন কতটুকু আছে? জি, দুইটার ওজন এক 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 একটা থেকে বিয়াল্লিশ কেজি করে,
মানে যেটা আছে অনেকে কিন্তু আবার ভিডিওর মধ্যে বলে যে এইটার ষাট কেজি আছে, কিন্তু তা না, কিন্তু তা না, দুইটার
হ্যাঁ নব্বই কেজি হয়ে বসতে পারে। আচ্ছা, তাহলে একটা কথা বলে, আমার যখন কথা বলতে পারেন জোড়া যদি কেউ নেই পঁয়তাল্লিশ হাজার টাকা, এক হাজার টাকা কম আছে, সিঙ্গেল নিলে তেইশ হাজার টাকা।
জায়গায় পঁয়তাল্লিশ। জি
তারপরে দেখতে পাচ্ছি এদিকে একটা গাভী বাচ্চা, গাভী তাতে কয়খান?
জি, এটা হচ্ছে আটখান, বাচ্চাটা বকনা বাচ্চা, গায়ে বাচ্চা হচ্ছে আপনার ছাওয়া দাম বিয়াল্লিশ, সে বিয়াল্লিশ না, এটা যদি কেউ নেয় আপনার গত ইসে দেওয়া ছিল আটত্রিশ, তো আজকে পাঁচশো কম, সাঁইত্রিশ হাজার পাঁচশো।
বাচ্চা কি বাচ্চা? গাই বাচ্চা কত চাচ্ছেন? হুম জি হুম সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
আচ্ছা সাঁইত্রিশ, সাঁইত্রিশ, জি সাঁইত্রিশ।
আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ বকনা বাচ্চা সহ গাভী। তারপর এদিকে আছে ষাঁড় বাচ্চা সহ গাভী,
এই দেখেন, এই যে চারখান দাঁত বয়স।
চারখান দাঁত বয়স, নতুন গরু।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, সেই রঙের লাল টকটকে দেখছেন, চারখান দাঁত।
জি জি জি
এই প্রথম বিয়েনোর, এটা দাম সাইজ হচ্ছে সাঁইত্রিশ, কিন্তু তা না, দাম মোটে চৌত্রিশ, চৌত্রিশ।
জি চৌত্রিশ একবারেই না কম আছে আর একটু?
আচ্ছা পাঁচশো কম, সাড়ে তেত্রিশ।
কত? তেত্রিশ। তেত্রিশ।
আচ্ছা তেত্রিশ,
দর্শক তেত্রিশ হাজার টাকা ষাঁড় বাছুর আবার গাভী।
ষাঁড় বাচ্চা সহ। হ্যাঁ, এই যে তারপরে চার দাঁত, তারপরে চার দাঁত বয়স, দেখছেন ষাঁড় বাচ্চা
আপনার কতই নেবেন কন, কতই নেবেন না। ষাঁড় বাচ্চা দেখেন, এই ষাঁড় বাচ্চার সাথে গাভী মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ,
বাছুরের দাম কত আর গাভীর দাম কত?
তেত্রিশ হাজার টাকা জোড়া।
এই গরু যদি না কেনেন তাহলে কি কিনবেন আপনারা, নাকি ভাই?
হুম, জি জি।
এদিকে আছে একটা গাভীর দাঁতে কইখান?
গাভীর দাঁত হচ্ছে আপনার ছয়টা, বকনা বাচ্চা।
বাচ্চা কি বাচ্চা? গাই বাচ্চা কত?
এই গায়ে বাচ্চাটা হচ্ছে আপনার জায়গায় পাঁচচল্লিশ, তা না তেতাল্লিশ।
কত হলে দিবেন আজকে? তেতাল্লিশ। চল্লিশের নিচে হবে না?
না কোন কি, গাভীটার দামই তো খালি, শোনেন না, গাভীটার দামই তো খালি আঠাশ তিরিশ হাজার টাকা, তিরিশ, আঠাশ তেইশ না আঠাশ তিরিশ।
চল্লিশ, চল্লিশ, চল্লিশ করে দেবো না। আঠাশ তেইশ, আঠাশ তেইশ। আচ্ছা কত হলে দেবেন?
হুম, আচ্ছা সাড়ে বিয়াল্লিশ, আচ্ছা বিয়াল্লিশ।
কত হলে দেবেন বলে দেন? সাড়ে বিয়াল্লিশ মানে বিয়াল্লিশ। আচ্ছা তারপরে এদিকে একটা আছে ভাই,
এই গাভীটার শরীরে গোশ লাগাইলে এই তো একশো কেজি প্লাস হয়ে যাবে যদি গোশ ধরে।
কোনটা? এটা এটা
হ্যাঁ, ওর পাশাটা একটু ফে এটা ক্যামেরাটা ধরেন আড়াই কতখানি তাই দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে বিয়াল্লিশ।
হ্যাঁ বিয়াল্লিশ।
তারপর এদিকে আছে একটা,
একটা আছে চার দাঁত বয়স।
এটা কি ধরবো? অনেকে বলে কি এইগুলো ফ্রিজিয়ান বলি, আমরা বলি নাকি ভুল করি।
আচ্ছা ফ্রিজিয়ান বলেন না, ফ্রিজিয়ান কুরাস বলেন।
আচ্ছা কুরাস বলি না, বলার দরকার নেই।
হ্যাঁ ফ্রিজিয়ান বলার দরকার নেই, অনেকে যদি বলতে চায় এই কথা বলে, তাহলে আপনি বলেন না, আপনি আমি বলে দিচ্ছি ফ্রিজিয়ান কুরাস।
হুম আচ্ছা আচ্ছা, আর এটা ষাঁড় বাচ্চা,
এটা এটা ষাঁড় বাচ্চা, এটা পাকিস্তানি ষাঁড় বাচ্চা।
নাভি ঝোলা আছে।
হ্যাঁ, আর চার দাঁত বয়স, চার দাঁত বয়সের বাচ্চার বয়স আমার কত, আড়াই মাস তিন মাস।
বয়স কত বাচ্চার? বাচ্চার বয়স কত? আড়াই মাস তিন মাস। দুধ হয় এটা?
জি, এটা দুধ তারা বলিছে দেড় কেজির কথা, কিন্তু এ তো কাবু হয়ে গেছে তো, এটা তো যত্নের অভাব আছে।
জি হুম
এই গায়ে হাঁটালি হয়েছে কি পরিমাণ তাই দেখেন, বড় বড় হাঁটালি।
জি জি
হ্যাঁ, আপনার দেড় কেজি এবারে যত্ন করলে মনে করেন আড়াই কেজি তিন কেজি দুধ পাবে।
গরুটা কিন্তু উঁচু আছে, বাইরের মাজারও উপরে দেখেন।
গরুটা উঁচু আছে, মানুষে বলে যে একটু গরুটার দ্বারে দাঁড়ায় দি, এই যে দাঁড়াইছে দেখেন কোন পর্যন্ত উঁচু আছে তাই দেখেছেন।
জি
মানুষে যাতে বুঝতে পারে যে না আসলে গরুটা উঁচু লম্বা কতটুকু, আমার এই দিকে তাকালে সে বুঝতে পারবে।
গরুটা ছাড়ছেন কেমন আপনি?
এই গরুটার দাম চাইছে হচ্ছে আপনার তেষট্টি,
কত হলে দেবেন?
এটা আপনার দেব হচ্ছে ষাট।
ষাট একবারেই না একটু কম আছে?
আচ্ছা এক হাজার কম, উনষাট।
কত? উনষাট।
জি
দর্শক এটা কিন্তু খাওয়াইলে মনে হয় একটু দুধ বাড়বে সাথে।
আচ্ছা যাই হোক, দর্শকের জন্য আরো একটু বলি, আমার অত লাভ লাগবে না।
হুম একবারে বলে দেন আটান্ন হাজার।
এটা অষ্টান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। এই যে গাভী আছে, একটু দুধ হবে খাওয়ানোর পরে, সাথে একটা নাভি জোলা ষাঁড় বাচ্চা আছে।
জি, ষাঁড় বাচ্চা। হুম,
কি জাত আপনারা বলে দিন কমেন্টে। তো এই গরুটা আটান্ন হাজার টাকা হলে ফখরুল ভাইয়ের কাছে নিতে পারেন। ভাই আপনার আজকে যে গরুগুলো দেখলাম এইগুলোই না?
জি জি, এইগুলোই।
আচ্ছা ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
Zero one seven two three five two three six four nine, Sadal Bazar, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।